আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে যেটা হাজির হলাম সেটা হলো রাখি ব্র্যান্ডের, অরিজিনাল রাখি ব্র্যান্ডের কটন বুটিক্স আইটেম কিছু খুবই সুন্দর পিওর কটনের মধ্যে। এখানে আপনার চারটা ডিজাইন, চারটা কালার, একটা ডিজাইনে চার কালার, এই ব্ল্যাকের মধ্যে চারটা ডিজাইন, চারটা কালার। চলো ড্রেসগুলো দেখানোর আগে আপনাদেরকে আমি অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ নেম হলো Tameez Bangladesh, Shop Address হলো ছয় বাই ছিয়াত্তর, ফ্লোর সিক্স, মোবাইল ফ্লোরে আসলে ব্যাক সাইডে যে লেফটটা, লেফটের পাশে আমাদের এখানে গ্রামীণ নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোনও করতে পারবেন, আবার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারবেন। উপরে কিন্তু ফেসবুক লিঙ্ক দেওয়া, যারা যারা পেজে পারচেস করতে চাইলে পেজেও পারচেস করতে পারবে। চলো দেরি না করে আমরা সরাসরি ড্রেসগুলো দেখে আসি। এটা হলো ফার্স্ট ড্রেস, খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইন। আমি কাছে থেকে দেখা দিই, এগুলো প্রিন্ট, মাঝখানে যেগুলো দেখতেছেন আপনারা এটা এমব্রয়ডারি করা। এটা কিন্তু পিওর কটনের মধ্যে, কটন বুটিক্স, রাখি ব্র্যান্ডের কটন বুটিক্স। এটা আপনারা পার্টি করতে পরতে পারবেন, যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর, ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, হাতা একসাথে। আর এটার সাথে ব্যাক সাইডে এটা হলো আপনার প্যান্টের কাপড়, যথেষ্ট কাপড় দেওয়া। আর এটার সাথে কিন্তু থাকছে পিওর শিফন দোপাট্টা। সো দোপাট্টা আমি ওপেনভাবে দেখিয়ে দিই। এটা হলো দোপাট্টা। দোপাট্টা কিন্তু খুবই চমৎকার একটা অসাধারণ প্রিন্ট, পিওর শিফনের মধ্যে। এগুলো কিন্তু পিওর শিফন। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের দোকানে সরাসরি চলে আসবেন আমাদের ঠিকানায়, তারা এসে বুঝে দেখে নিয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে তাদেরকে আমি বলতে পারি যে বিলিভ করে আপনারা নিতে পারবেন। আগামীতে নিলে, এইবার নিলে আগামীতে নেবেন ইনশাআল্লাহ। আর যারা ঢাকার ভিতরে তারা আমাদের এখানে ভিজিট করলে আরও ভালো হয়। চল আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট কালার, এটা কিন্তু কালার চারটা, আরও তিনটা কালার আছে, ওটা আমি আপনার কাছে দেখাই দিই। যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারি ইনশাআল্লাহ। প্রাইস একটু পরে আমি বলে দিচ্ছি। সো ভিউয়ার্স, আর একটা কালার, ডিজাইন কিন্তু সেম, কালার চেঞ্জ। এই মাঝখানে কিন্তু আপনার সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিখুঁত। এগুলো কিন্তু ব্র্যান্ডেড, আমি আবার বলে দিচ্ছি, এগুলো বড় বড় শোরুমে পাওয়া যায় কিন্তু অনেক দাম। আমাদের এখানে আপনি সাতশো রেটে পেয়ে যাবেন ইনশাআল্লাহ হোলসেল প্রাইসে। এটা হলো ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, হাতা একসাথে। এটা হলো এটার সাথে প্যান্টের কাপড়। চলেন ওড়নাটা দেখাই দিই। সো ভিউয়ার্স, এটা হলো ওড়না। ওড়না কিন্তু খুবই বড়, খুবই চড়া, কিন্তু পিওর শিফনের মধ্যে। সো ভিউয়ার্স, আশা করি ড্রেসগুলো ভালো লাগবে ইনশাল্লাহ। আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করি। চলেন এটা আরেকটা নেক্সট কালারে চলে যাই। সো ভিউয়ার্স, নেক্সট কালার, প্রত্যেক কালারটা কিন্তু অসাধারণ, এক ডিজাইন চারটা কালার। এটা তিন নম্বর কালার, আমি আরেকটা কালার দেখাবো। ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট সব কিন্তু একসাথে, খুবই সুন্দর, অসাধারণ। আর এটা হলো আপনার এটার সাথে প্যান্টের কাপড়, খুবই সুন্দর। চলেন ওড়নাটা দেখে আসি।
সো এবার এটা হলো দুপাট্টা, খুবই অসাধারণ একটা চমৎকার কালার। সো এবার দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি। চলো আমরা নেক্সট ডিজাইনে, এটা নেক্সট লাস্ট কালারে চলে যাই। সো এবার এই ডিজাইনের লাস্ট কালার ব্ল্যাকের সাথে খুবই সুন্দর একটা অসাধারণ চমৎকার কম্বিনেশন করা। এটা অরিজিনাল কিন্তু রাখি ব্র্যান্ডের কটন বুটিক্স থ্রি পিস, সুন্দর একটা ডিজাইন ওয়ান। এটা আপনার সাথে ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, হাতা একসাথে। আর এটা হলো আপনার পায়জামার কাপড় ব্ল্যাক। চলেন সরাসরি ওড়নাটা দেখে আসি। এটা হলো ওড়না, খুবই চমৎকার, আর দুপাট্টা খুবই অসাধারণ। এক ডিজাইনের চার কালার, চারোটা ডিজাইন কিন্তু অসাধারণ, এক ডিজাইন চার কালার। সো এবার দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে ফেলি। আমি প্রাইসটা বলে দিচ্ছি। এই ড্রেসগুলো যদি আপনারা যদি বড় বড় শোরুম থেকে আনতে চান, এখানে চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা, কিন্তু আমরা এখানে অনেক কম রেটে দিয়ে দিচ্ছি। এটা নিচেও আমাদের মার্কেটে সব জায়গায় কিন্তু বিক্রি হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আমরা এটা রেট প্রাইস রেখেছি বত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা সুন্দর একটা রাখি ব্র্যান্ডের অরিজিনাল বুটিক্স পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। সো এবার আরেকটা ডিজাইন, চারটা ডিজাইন চারটা কালার, খুবই অসাধারণ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সাথে খুবই সুন্দর একটা কম্বিনেশন করা। এগুলো কিন্তু সব এমব্রয়ডারি করা নিখুঁতভাবে, খুবই সুন্দর। এটা এমব্রয়ডারি করা, এটা এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট একসাথে। আর এটার সাথে আপনার ব্ল্যাক সালোয়ার, প্যান্টের কাপড় ব্ল্যাক, খুবই সুন্দর একটা অসাধারণ। চলো আমরা ওড়নাটা দেখে আসি। সো ভিউয়ার্স, এটা হলো দুপাট্টা, এটা চমৎকার একটা কম্বিনেশন, কন্ট্রাস্ট বলেন কম্বিনেশন, খুবই সুন্দর একটা অসাধারণ পিওর শিফনের মধ্যে, পিওর শিফন। দুপাট্টা অনেক বড়, অনেক চড়া। সো ভিউয়ার্স চলেন আমরা এটা নেক্সট ডিজাইনে চলে যাই। প্রাইস তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। So viewers, next print, next design. ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা খুবই অসাধারণ। এটা হলো আপনার এমব্রয়ডারি করা, সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া, কাজ করা, ছিটা ছিটা এখানে ফ্লাওয়ার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর অসাধারণ। আর এটার সাথে আপনার ব্ল্যাক সালোয়ার। চলেন আমরা ওড়নাটা দেখে আসি। প্রাইস সব সেম তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। সো এটার সাথে এটা হলো দুপাট্টা। প্রত্যেক ড্রেসটা কিন্তু অসাধারণ, যেহেতু এটা ব্র্যান্ডেড ড্রেস, কটনের মধ্যে বুটিক্স আইটেম, রাখি ব্র্যান্ডের। প্রত্যেক দুপাট্টা, প্রত্যেক ড্রেসটা কিন্তু অসাধারণ। চলো আমরা দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি। প্রাইস মাত্র তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। চলো এটা আমরা তিন নম্বর ডিজাইনে চলে যাই। সো ব্যাস আর একটা ডিজাইন, খুবই অসাধারণ চমৎকার ডিজাইন, এটা বলার বাইরে। প্রত্যেক ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ, এমব্রয়ডারি করা খুবই সুন্দর অসাধারণ। এখানে একটা এমব্রয়ডারি পার্ট দেওয়া, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট সব একসাথে। এটার সাথে কিন্তু আপনার ব্ল্যাক সালোয়ার। চলো আমরা ওনাটা দেখে আসি।
সো এবার এটা হলো দুপাট্টা। প্রত্যেক ড্রেসের সাথে কিন্তু দুপাট্টা একটা অসাধারণ প্রিন্ট, বলার বাইরে। আপনারা সামনাসামনি না দেখার পর্যন্ত বুঝতে পারবেন না। আশা করি সকলের কাছে আমাদের এই ড্রেসটাগুলো ভালো লাগবে। চলুন আমরা এটা নেক্সট লাস্ট ডিজাইনে চলে যাই। প্রাইস তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। সো লাস্ট ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন অ্যান্ড প্রিন্ট, সুন্দর একটা ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট সব একসাথে। এটা হলো কালো সালোয়ার কাপড়। চলেন আমরা ওড়নাটা দেখে আসি। এটা লাস্ট ডিজাইন। সো এবার এটা হলো দুপাট্টা। আমি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু অরিজিনাল রাখি ব্র্যান্ডের কটন বুটিক্স। প্রত্যেক মালের সাথে কিন্তু দোপাট্টাটা খুবই সুন্দর একটা অসাধারণ চমৎকার দোপাট্টা, আর কোয়ালিটি ফুল এটা। তো যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের দোকানে এসে দেখে বুঝে নিয়ে যেতে পারবেন। যারা ঢাকার বাইরে তারা অর্ডার করতে পারবেন নিশ্চিন্ত, এটা ভালো কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। প্রাইস তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। আশা করি সবার কাছে আমাদের ড্রেসগুলো ভালো লেগেছে, ভিডিও ভালো লেগেছে। তো আমাদের পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর আমাদের এই ভিডিওকে শেয়ার করুন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে আগামীতে হাজির হব। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।